শান্তি বাইরে নয়, আমাদের চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। বর্তমানকে অনুভব করো, তাহলেই জীবনের সৌন্দর্য সত্যি করে দেখা যায়। এক ছিল ছোট্ট একটা পাহাড় ঘেরা গ্রাম। সেখানে থাকত ২৪ বছর বয়সী এক তরুণ, নাম তার মার্কো। মার্কোর মন সবসময় অস্থির থাকত। তার মাথায় সারাদিন নানা চিন্তা ঘুরত, একটার পর একটা। এসব চিন্তা তাকে ক্লান্ত ও অশান্ত করে তুলত। সে অতীতের জন্য দুঃখ পেত, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকত। তার মন যেন ঝড়ের মতো উত্তাল ছিল। সে শান্তি খুঁজে পেত না, ভালো ঘুমাতে পারত না, এমনকি হাসতেও ভুলে গিয়েছিল। একদিন সে শুনল, দূরের পাহাড়ি এক গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ থাকেন। তিনি একসময় শহরের বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন। অসংখ্য মানুষকে তিনি মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করেছিলেন। এখন তিনি সবকিছু ছেড়ে প্রকৃতির কোলে নিরিবিলি জীবন কাটাচ্ছিলেন। মাঝে মাঝে যারা আসত, তাদের তিনি জ্ঞান দিতেন। মার্কো শুনে খুব আশাবাদী হল। সে ভাবল, হয়তো এই জ্ঞানী বৃদ্ধই আমাকে শান্তির পথ দেখাতে পারবেন। অনেক দিনের দীর্ঘ ও ক্লান্তিকর ভ্রমণের পর মার্কো সেই পাহাড়ি গ্রামে পৌঁছাল। সে দেখল, সবুজে ঢাকা এক ছোট্ট ঘর। বারান্দায় বৃদ্ধটি চোখ বন্ধ করে বসে আছেন। তার মুখে অদ্ভুত এক প্রশান্তির ছাপ। মার্কো কাছে গিয়ে আসতে বলল, দাদু, আমার মন খুব অশান্ত। আমি চিন্তা থামাতে পারি না। আমি মনের শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? বৃদ্ধ চোখ মেলে তাকালেন, শান্ত হাসি দিয়ে বললেন, তুমি শান্তি চাও? ঠিক আছে, আমার সঙ্গে এসো। তোমাকে একটা ছোট কাজ দিই। তিনি ঘরের আঙিনায় নিয়ে গেলেন। একটি গ্লাসে একদম মুখ পর্যন্ত পানি ভরলেন। তারপর বললেন, এই গ্লাসটা নিয়ে গ্রামের প্রান্ত পর্যন্ত হেঁটে যাও এবং ফিরে এসো। কিন্তু এক ফোঁটা পানিও যেন না পড়ে। মার্কো অবাক হল, তবুও রাজি হল। সে গ্লাসটা সাবধানে হাতে নিয়ে হাঁটা শুরু করল। রাস্তা ছিল সরু ও ব্যস্ত, মানুষ হাঁটছে, কুকুর ঘেউ ঘেউ করছে, দোকানদাররা ডাকছে। কিন্তু মার্কো চারপাশে তাকাল না। তার চোখ শুধু গ্লাসের পানিতে। ধীরে ধীরে সাবধানে সে হেঁটে ফিরে এল। সে বলল, দাদু, আমি পারলাম। এক ফোঁটাও পড়েনি। বৃদ্ধ হাসলেন, ভালো। বলো তো, পথে বাচ্চাদের খেলতে দেখেছ? কুকুরের ডাক শুনেছ? মার্কো অবাক হয়ে বলল, না, কিছুই দেখি বা শুনিনি। আমার মন শুধু গ্লাসের পানিতে ছিল। বৃদ্ধ মৃদু হাসলেন।
এই তো রহস্য। শান্তি কখনো বাইরে নেই। যখন তোমার মন বর্তমান মুহূর্তে থাকে, তখন অতীতের দুঃখ বা ভবিষ্যতের ভয় তোমাকে ছুঁতে পারে না। তুমি তখন সম্পূর্ণ শান্ত। মার্কো ধীরে ধীরে বুঝতে পারল, শান্তি বাইরে নয়, নিজের ভেতরেই আছে। শুধু বর্তমান মুহূর্তে মনকে স্থির রাখতে শিখতে হয়। সে বৃদ্ধের পায়ে মাথা ছুঁয়ে বলল, এখন বুঝেছি, দাদু। মনকে বর্তমানের মধ্যে রাখলে তবেই সত্যিকারের শান্তি আসে। সূর্য ডুবছিল, পাখিরা বাসায় ফিরছিল। মার্কোও ফিরল তার নিজের জীবনে, কিন্তু এবার সে আর আগের মতো অস্থির তরুণ নয়। তার মন এখন প্রশান্ত। সে জানে কিভাবে নিজের মনকে শান্ত রাখতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদেরচ্যানেলটি সাবস্ক্রাইব করো আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য। পরের গল্পে দেখা হবে নতুন চিন্তা ও নতুন শিক্ষার সঙ্গে। ততদিন ভালো থেকো, শান্ত থেকো।